Hello dear friends, আজকে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ রেলওয়েজ অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তরফ থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমরা তার মধ্যে থেকে ফার্মাসির যে রিক্রুটমেন্ট নোটিশ এসছে সেটি নিয়ে কথা বলবো। মূলত এটি আবেদন প্রক্রিয়া শুরু হবে 17/8/2024 এবং শেষ হবে 16/9/2024। সো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো অনলাইনে আবেদন করা যাবে, কোনো রকম অফলাইনে আবেদন করা যাবে না। এবার আসি, যদি আবেদন করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি বা মিস ইনফরমেশন হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি একদম প্যানিক করবেন না, যেটা হয়ে গেছে হতে দিন। শেষ 16/9/2024 ক্লোজিং হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট। তারপরে 17 থেকে 26/9/2024 পর্যন্ত আপনাদেরকে পুরো কারেকশন উইন্ডো বা মডিফিকেশন উইন্ডো কিন্তু খুলে দেওয়া হবে, সেখান থেকে আপনারা কিন্তু মডিফিকেশন বা কারেকশন করতে পারবেন। এবার আসি ফার্মাসিস্ট। দেখতে পাচ্ছেন 13 নম্বর পোস্ট হচ্ছে ফার্মাসিস্ট, এন্ট্রি গ্রেড এখানে দেওয়া হয়েছে এবং এখানে পে লেভেল কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে আপনাদের পে লেভেল 5, স্যালারি কিন্তু 29,200 টাকা, C2, 20 থেকে 38 বছরের মধ্যে হতে হবে এবং পোস্ট হচ্ছে 246টি। সো যারা অ্যাজ ফার্মাসিস্ট আবেদন করতে চাইবে তারা কিন্তু আবেদন করতে পারেন, তার কারণ হিউজ নাম্বার একটি রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। সো এটা মাথায় রাখবেন। এছাড়াও B1, C1 এবং C2-র জন্য কিন্তু ফিজিক্যাল ফিটনেস সার্টিফিকেট দরকার, ঠিক আছে? এবং এখানে বয়স সীমা কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এছাড়াও যারা স্পেশাল ক্যাটাগরি অর্থাৎ কোটাধারী যাদের, তাদের জন্য যে ছাড় দেওয়ার কথা বলা আছে ওয়েস্ট বেঙ্গল বা অল ইন্ডিয়া বেসিস যে নর্মস দেওয়া আছে সেই অনুযায়ী হবে। এবার আসি ফিজ। অ্যাপ্লিকেশন ফিজের ক্ষেত্রে কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু 500 টাকা করে দিতে হবে এবং 400 টাকা করে কিন্তু রিফান্ড করে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর পুরো এক্সাম কিন্তু সিবিটি মোডে হবে, ঠিক আছে? এসটি এসটির ক্ষেত্রে কিন্তু সেম, সরি এক্সাম নয়, অ্যাপ্লিকেশনসটা কম্পিউটার বেস অর্থাৎ অনলাইনেই হবে, ঠিক আছে? পরবর্তীতে কিভাবে এক্সাম হয় না হয় সেটা কিন্তু আমরা জানাবো।
এখানে কিন্তু বলা হয়েছে, সরি, এটা কিন্তু সিবিডি মোটেই হবে। সিবিডি মোড কেন হবে, এখানে কিন্তু বলা আছে একটি নোট করে, only candidate who attend CBT, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট অ্যাটেন্ড করতে হবে। শুধু অ্যাপ্লিকেশন করে ফেলে রাখবেন আর আপনি 500 টাকা থেকে 400 টাকা ফেরত পাবেন, এই আশাটা করবেন না, ঠিক আছে? আপনাকে অ্যাটেন্ড করতে হবে কম্পিউটার বেসড টেস্টে, then you will get a refund of their examination fee as mentioned above, ঠিক আছে? আর এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই নেই, তারা 250 টাকা করে দেবে এবং সিবিটি অ্যাপিয়ার করার পরে কিন্তু তাদেরকে 250 টাকা আবার ব্যাক করা হবে। সো এটা আপনারা মাথায় রাখবেন। এছাড়াও আরও বিস্তারিত সিলেবাস বা তথ্য কিন্তু উঠে আসবে, ঠিক আছে? সেগুলো নিয়ে কিন্তু কথা হবে। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করলাম, তার মধ্যে একটি জিনিস বলে দেব, ন্যাশনালিটি কিন্তু ইন্ডিয়া, নেপাল, ভুটান এই দেশগুলোর মধ্যে থেকে হতে হবে, এগুলো একটু মাথায় রাখবেন। আর এজ রিল্যাক্সেশন হিসাবে যেগুলো বলা হয়েছে সেগুলো তো থাকবেই। তার সাথে সাথে অন্যান্য যে মার্কস ক্যালকুলেশনস, নেগেটিভ মার্কস থাকবে, আবেদন করবেন যারা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু বলে দিই, এটা আমাদের যারা ওয়েস্ট বেঙ্গলের আছেন তাদের জন্য এইগুলো, ঠিক আছে। কলকাতা, মালদা, শিলিগুড়ি এবং কাছের একটি নিতে পারেন রাঁচি, ঠিক আছে, এগুলো দিয়ে করতে পারেন। এছাড়াও ভুবনেশ্বর আছে কাছাকাছি, এগুলো করতে পারেন, ঠিক আছে। এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে না করতে হবে, সেটা যখন থেকে শুরু হবে আমরা একটি টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেব কিভাবে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এখানে পোস্ট দেওয়া আছে সমস্ত কিছু, হ্যাঁ, ফার্মাসিস্টদের ক্ষেত্রে কোথায় কতটা পোস্ট আছে সেগুলোও কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান এবং সেখান থেকে টাইম টু টাইম আপডেট নিয়ে নেন। সিলেবাস একটু আপনাদেরকে বলে দেবো ফার্মাসিস্টদের ক্ষেত্রে: human anatomy and physiology, pharmaceutical analysis, pharmaceutics, pharmaceutical inorganic chemistry, remedial biology or remedial mathematics, pharmaceutical organic chemistry, biochemistry, pathophysiology, computer application in pharmacy, environmental science, physical pharmaceutics, pharmaceutical microbiology, pharmaceutical engineering, medicinal chemistry, pharmacology, pharmacognosy, phytochemistry, industrial pharmacy, pharmaceutical jurisprudence, herbal drug technology, biopharmaceutics and pharmacokinetics and pharmaceutical biotechnology, quality assurance methodology, social and preventive pharmacy, standard and quality control and standardization of herbal, computer aided drug design, cell and molecular biology, cosmetic science, experimental pharmacology, advanced instrumentations technique, dietary supplements and nutraceuticals, এই সমস্ত কিন্তু ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেডে কিন্তু হবে। আর তার সাথে সাথে কিন্তু general arithmetics, general intelligence and reasoning, general awareness and general science, 10th standard CBSE syllabus basis, ঠিক আছে। সো কিন্তু ওই আপনার কোর যে সাবজেক্ট আছে সেই কোর সাবজেক্টের সঙ্গে কিন্তু এই জেনারেলগুলো কিন্তু থাকবে। সো এগুলো মাথায় রাখবেন। আমি চেষ্টা করেছি পুরোটা ফার্মাসিস্ট নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার। এরপরেও যদি কারোর কোনো কোশ্চেন্স বা কোয়ারিজ থাকে নিশ্চিত আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, সেখান থেকে অ্যাডমিনকে মেসেজ করুন, জানতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমি চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.